বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কমানোর সুপারিশ টাস্ক ফোর্সের। বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কমানোর সুপারিশ টাস্ক ফোর্সের নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি বাংলা। সেখানে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কমানোর সুপারিশ টাস্ক ফোর্সের। এটি বর্ণিত বার্তার শিরোনাম হিসেবে প্রকাশ করা হয়েছে। খবর বেলা থেকে শুরু করে বাংলাদেশের যত সুনামধন্য পত্রিকা আছে সবগুলোতে এই নিউজটি প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, সীমিত শিক্ষা বাজেটের সঠিক ব্যবহার ও আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ের বিশ্ববিদ্যালয়গুলোর ভালো অবস্থান নিশ্চিত এ কৌশল নেওয়া যেতে পারে বলে মনে করা হচ্ছে টাস্কফোর্স সদস্যরা। টাস্কফোর্স কমিটির পক্ষ থেকে সুপারিশ সংবলিত একটি প্রতিবেদন গত বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করা হয়েছে। খবরে বলা হয়েছে, সীমিত শিক্ষা বাজেটের সঠিক ব্যবহার, সম্পদ ভাগাভাগির মাধ্যমে প্রতিষ্ঠানগুলোর পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি এবং আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে বিশ্ববিদ্যালয়গুলোর ভালো অবস্থান নিশ্চিত। সরকারের উচিত কিছু পাবলিক ও কিছু প্রাইভেট বিশ্ববিদ্যালয় একীভূত করার বিষয়টি বিবেচনা করা হয়েছে। এই বলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি বাংলা এবং একটি লিখিত আকারে স্মারকলিপি প্রধান উপদেষ্টার নিকট হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছেন।